নমস্কার, দুদিন আগেই আমি এই কানের ভিডিওটা তোমাদের সাথে শর্টসের মাধ্যমে শেয়ার করেছি। তো সেখানে খুব ফাস্ট ফরওয়ার্ডভাবে আমি ভিডিওটা শেয়ার করেছি, যার কারণে একটা লং ভিডিও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সেখানে যদি তোমাদের কোনো কিছু ডাউট থাকে, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আশা করি এই ভিডিওটা দেখলে সেই ডাউটটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওটাতে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চাই। দুদিন আগে একজন আমাকে একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে সে কী করে jewellery business start করতে পারে সে সম্পর্কে কিছু বলার জন্য। একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়, তো স্টার্টিংটুকু কীভাবে তোমরা করতে পারো আমার যেইটুকুনি জানা আছে সেইটুকুনি আমি তোমাদের বলতে পারি। তো সাধারণত তিনভাবে তোমরা jewellery business start করতে পারো। এক নম্বর হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের পার্টস ম্যাটেরিয়ালস কিনে নিয়ে এসে বিভিন্ন ধরনের ডিজাইনের তোমরা জুয়েলারি বাড়িতেই তৈরি করতে পারো এবং সেটাকে সেল করতে পারো। সেক্ষেত্রে কী হবে, jewellerymaking যে চার্জটা রয়েছে সেটা তোমার একদম কম পড়বে, মানে তুলনামূলকভাবে কম পড়বে, তুমি লাভের মার্জিনটা বেশি রাখতে পারবে এবং তুমি ইউনিক ইউনিক ডিজাইনও তোমার মতন করে তৈরি করতে পারে পারবে আর কি। তো যারা আর্ট ক্রাফট করতে ভালোবাসে তাদের এই বিজনেসটা খুবই মানে সুবিধার আর কি একটা বিজনেস, তাদের পছন্দের একটা বিজনেস হতে পারে। দু নম্বর হচ্ছে বিভিন্ন বড় বড় মার্কেটে এই ধরনের জুয়েলারি বলো, বিভিন্ন ধরনের জুয়েলারি তৈরি হিসেবেই সেল হয় আর কি। তো সেখান থেকে তোমাকে একটা হিউজ পরিমাণ জুয়েলারি ফার্স্টে কালেক্ট করে তারপর তোমাকে তার মধ্যে দিয়ে লাভ রেখে সেল করতে হবে, যেটা সাধারণত সবাই মানে বেশিরভাগ মানুষ করে থাকে বিজনেসের ক্ষেত্রে। তো সেখানে তোমাকে একটা হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে আর তোমাকে অনেক পরিমাণে একসাথে জুয়েলারি কিনতে হবে, তো সেটা একটা রিস্ক হয়ে যায়। তো ফার্স্টের অপশানটাই আমার কাছে বেটার মনে হয় এবং আমি এইভাবেই আমার jewellery business শুরু করেছিলাম। থার্ড হলো রিসেলিং। তো যারা হিউজ পরিমাণে জুয়েলারি তৈরি করে এবং তাদের বিজনেসটা অনেকটা বড়ই হয়, তারা লোকও রাখে জুয়েলারি তৈরি করার জন্য, সেক্ষেত্রে কী হয়, তারা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপ তৈরি করে এবং সেখানে ছেলেদের বা মেয়েদের জয়েনিং করায় এবং তারা তাদের তৈরি জুয়েলারির ফটো এবং দাম সেখানে মেনশান করে দেয়। এবার যারা রিসেলার থাকে, মানে যারা গ্রুপে অ্যাড হয়, তারা কী করে, সেই দামের মধ্যে দিয়ে সে যতটুকু লাভ রাখতে চায়, চল্লিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, সে যতটুকু লাভ রাখতে চায় সেই দামের সাথে তার লাভের টাকাটা অ্যাড করে তারপর যে কিনবে আর কি তার কাছে বলে এবং সে ওই ছবিটা দেখে যদি পছন্দ করে এবং সে যদি ওই দামের সাথে এগ্রি করে তখন সে অর্ডারটা দেয়। এবং এইগুলো যেহেতু অনলাইনে বিজনেস হয় তো টাকাটা আগেই তারা নিয়ে নেয়। তো টাকাটা এবং তার অ্যাড্রেস দুটোই হচ্ছে গিয়ে সেলারের কাছে যায়, রিসেলারের কাছে কিন্তু নয়। রিসেলার কালেক্ট করে সেলারকে পাঠায় এবং সেলার সেই অ্যাড্রেসে সেলারই মানে ওই যে জুয়েলারিটা সেটা সেন্ড করে দেয়। এখানে মিডিলে রিসেলারের কাজ শুধু অর্ডার ধরা, তাছাড়া আর কোনো রিসেলারের কাজ নেই। এইবার ওই টাকাটার মধ্যে এক্সট্রা যে লাভটুকু থাকে, সেই মানে রিসেলারের যে লাভটুকু সে অ্যাড করেছিল সেই লাভের টাকাটা পরে রিসেলারকে সেন্ড করে দেওয়া হয়। তো এই তিন রকমভাবে সাধারণত jewellery business তোমরা স্টার্ট করতে পারো।
তো বিজনেস স্টার্টিং নিয়ে আমার যেটুকু জানা আছে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। একটা ভিডিওতে যেহেতু সব কিছু বলা সম্ভব নয়, তো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই করো, আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। যদি অল্প পুঁজিতে কোনো বিজনেস স্টার্ট করতে হয়, আমার মনে হয় ফার্স্ট অপশানটাই বেটার হবে। এখন একটু ইউটিউব ফলো করলেই এই ধরনের বিজনেস তোমরা স্টার্ট করতে পারবে, jewellerymaking শিখে, এবং বিভিন্ন ধরনের কোর্স হয় সেগুলোও তোমরা জয়েন করতে পারো। আর আমার চ্যানেলটাকেও ফলো করো অবশ্যই এই ধরনের আরও ভিডিওস পাওয়ার জন্য। এই কানের সাথে আমি আরও একটা কানের তৈরি করেছিলাম, সেটার ভিডিওটা দিলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। নেক্সট ভিডিওতে অবশ্যই সেটা আমি শেয়ার করব। এই কানের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর নেক্সট যেই কানের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব তার একটা ঝলক আমি লাস্টে দিয়েছি, ভিডিওর সাথে অ্যাড করেছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো ভিডিওটা।